বাসা বাড়িতে কাজ করি। কাজ করতে গিয়ে ভাতের হাঁড়ির মার আমার হাতের উপর পড়ে গেছে, হাত পুড়ে গেছে
আরে একটু পরে করো না, তুমি অস্থির হয়ে কেন?
কার?
বাচ্চা নিয়ে ওই
আমার।
আপনার।
তোমার আগে দাঁড় করে রাখছি দুইটা তিনটা 5টা মিনিট সময়,
মানে তারপরে বাসা বাড়িতে কাজ করেন, তো বাসা বাড়ির কাজ ছেড়ে দেন,
কে কাজ ছাড়বো, ছাড়লে পেটে যায়, করতে পারি না, খাইতে পারি
5টা মিনিট, 5টা মিনিট বন্যা
মানে পেটের দায় করতে হয় না, কেন আপনাদের পাশে
না,
5টা মিনিট সময় দিবা না আমারে।
দাঁড়ানোর মতো কেউ নাই।
কেউ নাই। মানুষ পাই, মনের মানুষ পাই, তাহলে ভালো একটা মানুষ পাই। যেমন।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
বয়স 16।
আচ্ছা আচ্ছা, কারণ মুখ ঢেকে আসেন তো এই জন্য বোঝা যাচ্ছে না বয়স কত, ঠিক না? অনেকে হয়তো দর্শকরা জানতেও যেতে পারে যে বয়স কত, কেমন কি আসে বিষয়। তো থাকেন কোথায়?
থাকি আরাপা।
আড়াপাড়া থাকেন। এটা কোন জায়গায় পড়ছে?
হুম।
কোন জায়গায় পড়ছে এটা?
যেমন সাভার।
আচ্ছা, তো নাম কি বললেন?
নাম মরিয়ম।
মরিয়ম। তো মরিয়ম আপা আমাদের ইউটিউব সামনে কেন আসলেন?
ভিডিওর সময় আসি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমাকে বিয়ে করে বিয়ে শাদী করার জন্য আসি।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় না।
বয়স তো অল্প, বিয়ে শাদী কেমনে হবে? তো পড়াশোনা করেন না?
না, পড়াশোনা করি না, বাসা বাড়িতে কাজ করি।
এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন কেন?
বাসা বাড়িতে কাজ করি কেন, বাবা বিয়ে করে চলে গেছে আম্মুকে আর আমাকে ভাইয়াকে তাড়িয়ে দিচ্ছে ওখান থেকে।
কে তাড়া দিছে?
আমরাই আব্বু বিয়ে করে তাড়িয়ে দিচ্ছে।
তোমার আব্বু? আচ্ছা,
এখানে এসে আমরা কাজ করে খাই, আম্মু আর আমি বাসা বাড়িতে কাজ করে খাই।
দুজনেই কাজ করেন।
হুম।
আসলে এখন তো একজনের পক্ষে কাজ করা সম্ভব না, একজনের পক্ষে কাজ করে তার সংসারটা ঠিক মতো চালানো যায় না, ঠিক না?
না।
হিমশিম খেতে হয়। তো দুজনেই বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
আচ্ছা আচ্ছা, কি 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 আপনি কি কি কাজ করেন?
আমি দুটো বাচ্চা রাখি, থালা বাসন ধুই, আবার ভাতটা রান্না করি।
সব কাজই করতে হয়।
হুম।
তো কখন এরকম হয়েছে যে ভাত রাঁধতে গিয়ে হাত পুড়ে গেছে?
হ্যাঁ, হাত পুড়ে যায় তো, কি করবো এখন?
এরকম হয়েছে অনেক সময় না? কারণ ছোট মানুষ, এসব কাজ করার তো অভ্যাস নাই, ঠিক না?
হাত পুড়ে গেছে, গা হাত পা তেল পড়ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কাজ করতে হয় নাকি? মানে পেটে দেয় কাজটা করতেই হয় না?
হুম।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন? সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদীর জন্য একটা মনের মানুষ পাওয়ার জন্য, ভালো মনের মানুষ।
কেমন মানুষ হলে বিয়ে করবেন?
বুড়ো হোক জোয়ান হোক সেটা কোনো বিষয় না,
আচ্ছা,
যে আমার দায়িত্ব নেবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সেরকম একটা মানুষ চাই।
আপনারা মরিয়ম আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01323427480। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।